বিমান বিধ্বস্তে ৩৮ জনের মৃত্যু, ২৯ জনকে জীবিত উদ্ধার। সমস্ত আজারবাইজান জুড়ে রাষ্ট্রীয় শোক ঘোষণা। আপনারা দেখেছেন, গতকাল হঠাৎ করে আজারবাইজান এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ রাজধানী বাকু থেকে রাশিয়ার দক্ষিণাঞ্চলের একটি শহরে যাচ্ছিল। কাজাকিস্তানের আকতাউ শহরের কাছে গত বুধবার বিধ্বস্ত হয় উড়োজাহাজটি। এতে ৩৮ জন নিহত হয় এবং ২৯ জনের মতো জীবিত উদ্ধার হয়। আর বিমানটিতে মোট ৬৭ জন ক্রু, যাত্রী ক্রু মিলে মোট ৬৭ জন যাত্রী ছিল। কাজাকিস্তানে যাত্রীবাহী উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনায় নিহত ব্যক্তিদের স্মরণে আজ বৃহস্পতিবার সারা আজারবাইজান জুড়ে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে এবং সারা দেশ জুড়ে শোক বইছে। দেশটির জরুরি সেবা মন্ত্রণালয় জানিয়েছে, দুর্ঘটনার কবল থেকে ২৯ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। এর মধ্যে তিনটি শিশু রয়েছেন, তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রাণহানির ঘটনায় গতকাল রাষ্ট্রীয় শোক ঘোষণা করে আজারবাইজান। সমস্ত দেশ জুড়ে প্রেসিডেন্ট ইলহাম এলিয়েভ রাষ্ট্রীয় শোক ঘোষণা করেন। এছাড়া রাশিয়ায় তার পূর্ব নির্ধারিত সফরও বাতিল করেন। কাজাকিস্তানের পরিবহন মন্ত্রণালয় বলছে যে উড়োজাহাজটি আজারবাইজানের ৩৭ জন নাগরিক, ছয় জন কাজাকিস্তানের নাগরিক, তিনজন কিরগিজস্তানের নাগরিক এবং ১৬ জন রাশিয়ার নাগরিক ছিল। কাজাকিস্তানের রাজধানী, আজারবাইজানের রাজধানী বাকু থেকে রাশিয়ার দক্ষিণাঞ্চলের একটি শহরে যাচ্ছিল বিমানটি এবং পথিমধ্যে কাজাখস্তানের আকতাউ শহরের কাছে গতকাল বিধ্বস্ত হয়ে এই দুর্ঘটনা ঘটে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। ধন্যবাদ।